আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো। আমিও কিন্তু অনেক অনেক ভালো আছি। তো আশা করি আপনারা রোজার মাস উপলক্ষে সবাই ভালো আছেন। অনেকে হয়তো রোজা রয়ে ক্লান্ত হয়ে গিয়েছেন, কোনো ব্যাপার না, আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। তো খুবই গরম পড়ছে, আমি কিন্তু ফ্যান বন্ধ করে এরপর আপনাদের সাথে কথা বলছি, এই জন্য আমার অবস্থা খারাপ হয়ে যাচ্ছে। খুবই গরম, তো ধরতে গেলে পুরোপুরি গরমকাল পড়ে গিয়েছে। আগে সবসময় শীতকালের গল্প করতাম, তো আজকে গরমকালের গল্প করব। আর এই গরমকালে কিন্তু বিশেষ করে বাজারের যেসব সবজি তরকারি উঠে আমার মোটেই পছন্দ না। গরমকালে একটু মাছ মাংসটাই আমি বেশি খাই, আর শীতকালে একটু সবজি, কারণ শীতকালে যে কোনো সবজি রান্না করবেন খুবই স্বাদ। তো আমার ভিডিও যারা যারা দেখছেন সবাইকে বলছি, প্রথমে কিন্তু ভিডিওটা দেখার আগে লাইক করে নেবেন। আর আপনাদের একটা লাইকের কারণে কিন্তু আমার ভিডিওটা সবার কাছে পৌঁছে যাবে। আর আমার ভিডিও প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই সবাই দেখবেন।